প্রত্যেকটি মানুষের কাছে যার যতটুকু সম্পদ বা অর্থ আছে সেটা নিয়ে পরিবার পরিজনের সাথে সময় অতিবাহিত করে জীবনের প্রত্যেকটি আনন্দের মুহূর্ত ভাগ করে নিতে পারাটাই হলো শান্তি। কিন্তু আমরা আমাদের সম্পত্তি ও অর্থকে অন্যের মতো বানাতে গিয়ে, তাদের মতো গাড়ি বাড়ি জীবনযাপন করতে গিয়ে অর্থের পিছনে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন এমনভাবে ছুটতে থাকি যাতে করে পুজো পার্বণ, জন্মদিন, ফ্যামিলি ট্যুর, ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো সবটাই অধরা থেকে যায়। আর পরিবারের প্রত্যেকটি মানুষও বছরের পর বছর সামান্য আনন্দ থেকে বঞ্চিত হয়। এইভাবে অর্থ জীবনে আসলেও শেষমেশ উপভোগ করার মতো আর জীবন থাকে না। যেমন একজন বিশাল বড়লোক, ওনার প্রচুর সম্পত্তি আছে, একসময় তিনশো পঁয়ষট্টি দিন এমনভাবে অর্থের জন্য সময় ব্যয় করেছেন, না ঠিক মতো খাওয়া, না ঠিক মতো ঘুম। আজ প্রচুর অর্থ তার আছে, কিন্তু তা উপভোগ করতে পারছেন না, কারণ তিনি এখন ভীষণ অসুস্থ আর শয্যাশায়ী।